না কানার বাচ্চা কানা
আমার কানা মানে এক দুই দিন না, তিরিশ বছরের কাছে ভাই স্প্রিং
হয়ে গেল কিন্তু
এটা তোর কাছে আমি তিরানব্বই দাম চাম, তুই কবি
স্প্রিং
এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স পাম দিয়ে
গেলে মামু দিয়ে দেবো।
এক্সপেরিয়েন্স।
কিন্তু কোনো লাভ হলো না, আমরা দেখতে পাচ্ছি।
এই গরুর দিকে গরুর দিকে তাকাইবে না বাবা।
আমি বলে পাম দিচ্ছি, আমার ভাই কয় কি আমি বলে পাম দিচ্ছি।
আকরাম ভাই কিন্তু
আচ্ছা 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 আচ্ছা
আমার এক ভাই এক ভাই বলছে আমার বলে বাস দিয়ে দিছে, আর আরেক ভাই বলতে আমি বলে পাম দিচ্ছি বলে।
আলহামদুলিল্লাহ, আমার মামার একটা গরু আমার কাছ থেকে নিয়েছিল, গরুটা চুরি হয়ে গেছিল, এই জন্য আমি এই গরুটা দুটো হাজার টাকা কম করে মামাকে আমি দিলাম।
জি
আমার টার্গেট
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ দোসরা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ আছি গাবতলী গবাদি পশুর হাটে, দেখাবো আকরাম ভাইয়ের গরু কেনা। আমরা কিন্তু বর্তমানে আছি মঞ্জু ভাইয়ের ডগায়।
নিচে কও, সাইড করা দেবো। ও
আচ্ছা এটা দেড় হাজার তুমি।
না শুকনা ও
আচ্ছা চার হাজার।
তুমি রাশি ক্লিয়ার করা তুমি।
সুন্দর একটি দামর কিন্তু দেখছেন।
কাশ্মীর কা আপেল।
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মঞ্জু ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
মঞ্জু ভাই ভালো লোক,
জয়ের মালা তারই হোক। আপনার নাম কি?
মোহাম্মদ আমিনুর রহমান।
মোহাম্মদ আমিনুর রহমান। আকরাম ভাই আপনার রাখাল।
উনি আমার লোক, আমার লোক, আমার লোক।
কত দিলে মামা? পঁচাত্তর। না না, এনে কোনো কথা কই না মামা, মানে
সালিশ দরবার কিন্তু শুরু, চলবে না, সালিশ দরবার হচ্ছে।
সব জায়গা সব জায়গা
এ হয়ে গেল।
হয়ে গেল, দাও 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 দাও।
সব জায়গা
কাশ্মীর কা আপেল একটা লাগবো দেখে দিতেছি,
আসো মামা এলে আমার তো একটা গরু নেয় ওই জায়গা দামাদামি করে চলবে।
এইভাবে মায়ের দাম করলে হয় হয়
ওরে দিবা না কাম ক্লিয়ার হয়ে যাবে।
দাম কর, ভালো করে দাম কর। আর কইছে তো
আর কোনো সালিশ দিতে চলবো না, ওটা দেওয়া আর ফাটা খেদা।
হয়তো দেবা, নাহলে
আকরাম ভাই বকনা নিচ্ছেন যে,
বকনা অর্ডার আছে ভাই,
অর্ডার আছে
এটা হবে বৃহস্পতিবারে বারোটা বাজে যাওয়া হবে কাশ্মীর কা আপেল। উনি এনে উনি এটাই খাবে, উনি দামে একটা কম হবে না, দাম কমও দিবে না।
কাশ্মীর কাপেল। আচ্ছা, পুরো গরু পুরো গরুটাই নিবে?
হ্যাঁ একশো দশ কেজি গোস্ত নেবে,
একশো দশ কেজি না? কেমন দাম চিন্তা ভাবনা করছেন?
আর একটু বড় দেবো, না হলে একটু বড় দেবো, একশো কেজি নেবে, একশো কেজি দিবা?
সাত হাজার দিলে দিবে না?
এক হাজার টাকা লাভ হবো না।
ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি আমার মাঝখানে আইবা না।
দেখ ভাই শোনো আকরাম ভাই,
শোনো, তুমি আমার মাঝখানে আসবা না,
একটা করে বলি করবো।
বনি করবো
আচ্ছা আপনি
আমি না
খালি মামু।
আপনি ভালো করে দেন।
করছি না। ছাড়ো
মামু গরু, আরে গরু নিয়ে না, গরু নিয়ে না, গরু নিয়ে না।
হ্যাঁ আকরাম ভাই, আপনি ভালো করে দেন, আপনি ভালো করে দেন। রোজ দেখে।
ছাড়ো,
মিসফিল্ডিং মিসফিল্ডিং হতে হতেই কিন্তু গরু হয়ে গেল। এই আলহামদুলিল্লাহ হয়ে গেল,
মনে দিয়েছি, মনেতে দিছে, মনে আল্লাহ দোয়া করে দিয়েছিল অনেকক্ষণ ব্রেক হাত রেখে দোয়া করছো না?
দিয়ে দিলেন কিন্তু মঞ্জু ভাই।
আচ্ছা এটা লে দেন,
হ্যাঁ, দোয়া করে দোয়া করে দিছো না?
এটা নিবি, এটা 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 নিবি,
অনেকদিন হাত ব্রেক করে দোয়া করছে, তারপর আলহামদুলিল্লাহ করছে।
এটা লে দেন।
নিবি এটা।
অনেক সরল।
গরুর বেলা সরল হলে গরুর গরুর জাত জায়গার গরু গরু
এই হয়ে গেল,
হয়ে গেল।
দে মা,
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
সুন্দর একটি লাল বকনা কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন মঞ্জু ভাইয়ের ডগা থেকে।
একশো কেজি দশ কেজি তো আরো লাভ পড়ে।
এটা এটা নিবা, এটা নিবা।
কি বাবু পঞ্চাশ লাগবো? পঞ্চাশ তো দিছিলাম, লাগিবে?
আর পঞ্চাশ লাখ।
টাকা লাগবো, মহিষটা কাটি নাই, এখন টাকা লাগবো। পঞ্চাশ কিনে দেবো আমার ভাই রে, আমার ভাইটা,
কারা এটা?
ভাইটা আমার, ভাইটা আমার বড় হইছে কেউ
বাইশটা।
সৌরভ উজ্জ্বল ভাইয়ের ছেলে।
জানে না রে।
আচ্ছা এটা দেখেন,
আমার উজ্জ্বল ভাই ছেলে, আমার ছেলে বড় হয়েছে
বাহ, গরু কিন্তু চলে গেল, দেখতে
আলহামদুলিল্লাহ। বলে দাও, বলে
গরু
পাচ্ছেন
দাও, বলে
তোরা দড়ি
একেবারে,
বলে দাও, বলে
দুই মিনিট টানা দেস না।
দেখতে পাচ্ছেন গরু কিন্তু উঠে গেল,
দাও, সমান।
একটা খুলে নিল।
ডগা ছেড়ে কিন্তু চলে গেল গরু,
দেখছেন কোন দিক দিয়ে যায় কোন দিক দিয়ে বেড়ায়। এ হয়ে গেল, লাগতে দিবে নাকি রে?
হয়ে গেল। গরু কিন্তু লাথি দিচ্ছে। মঞ্জু ভাই, বেচা বিক্রির বাজার কেমন? টাকা গুনছেন,
আলহামদুলিল্লাহ আমাদের এখন বহুত ভালো লাভ হইতো, পরে আমাদের ভালো লাভ হইতো।
ভালো লাভ হচ্ছে? ওনার লাভ হলে তো আপনারও লাভ হবে।
গুনো তোমাদের কাছে গুনো, হ্যাঁ ঠিক আছে বাবা,
গেলাম কাকা, আপনার আবার কি করুন?
গুনতে হয় বাবা, গুনে নিতে হয়।
আকরাম ভাই, অর্ডারের বকনা কি একটু কমে বিক্রি করেন?
না না, কাটিং কাটিং পরিষ্কার করা পরিচ্ছন্ন করা দিতে হয়, এটা বলে কাটিং।
হ্যাঁ হবে জন্য কি হলো?
কাটিং।
খালি সব সুদা দেওয়া দিলে হয় না।
আর কত কি
আরো একটা গরু কিন্তু উঠে যেতে চাচ্ছে।
ওদের কত দাম? উল্টা পুল্টা দাম চাওয়া যায়। পাঁচ হাজার চাইবো আমি তিন হাজার দেবো, শেষ ঝামেলা। এই সিস্টেম দেওয়া না। এক লাখ সাতাইশ হাজার একটা একটা হাজার, এক লাখ ছাব্বিশ কারো বলে না ভাই,
এটা দাম।
জি জি, এক লাখ ছাব্বিশ।
এক লাখ সাতাইশ হাজার একটা হাজার কম দিচ্ছে, শুধু একটা হাজার কম নিচে।
আচ্ছা আমি এই যে তোমার আকরাম মামু কাছে যদি ডেলি দুটো গরু বেচাই আমার লাভ না হোক, আলহামদুলিল্লাহ।
ভেরি গুড,
আমি এত ইয়ে করি সামান্য ডাল ভাতে লাভ তোমার গরু কত
হ্যাঁ
কত চাইছেন, কত চাইছেন মঞ্জু ভাই?
এর দাম চাইছি একশো পাঁচ চাই, পঁচানব্বই চাই, পরে আকরাম মামু কাছে দেড় হাজার টাকা করে দিই,
হ্যাঁ হয়ে গেল। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, ভাইয়া বলি
দেড় হাজার টাকা বলে দিয়েছেন।
একানব্বই হাজার পাঁচশো না একানব্বই হাজার পাঁচশো
সাতানব্বই হাজার পাঁচশো, একানব্বই হাজার পাঁচশো।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছে। আরে মালে যাক জানে যাক না, কালকে পাঠাম না?
সুন্দর একটি দামুর গরু দেখতে পাচ্ছেন। মঞ্জু ভাইয়ের ডগা থেকে কিন্তু আজকে আকরাম ভাই একটি দামুর নিয়েছেন এবং অপর একটি গরু কিন্তু দামাদামি হচ্ছে।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
হয়ে যাবে আকরাম ভাই,
আল্লাহ হয়ে যাবে।
সম্ভাবনা দেখতে পাচ্ছি গরুটি হয়ে যাওয়ার।
তিন হাজার
চারটি হাজার
চার হাজার এক হাজার খরচ পাঁচ হাজার চলবে, চার হাজার চুরাশি।
চুরাশি চালান রাষ্ট্রে সব কিছু
কি খালি বোলিং আরম্ভ করে দেয়, গরু বেজে কি বোলিং আরম্ভ করে তাও জানি চুলকানি।
না বাবা, গরু চালান অনেক বাবা। আরে বাবা দাম এই গোড়া এই গোড়া তিরাশি হাজার চুরাশি হাজার দাম ধরো তুমি তো না, তোমার বিবাহ কি কর না, তোমার বিবাহ কি এই গোড়া এই দাম চালাইলে?
আল্লাহ কোনটা কোনটা স্মৃতি নাই। ধরো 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 ধরো
আমি তো গোড়া বেশি কিনি নাই।
এইটি ফাইভ,
বিসমিল্লাহ থাকা। এটা টাকা নগদ, সব টাকা নগদ নিয়ে যাও।
এইটি ফাইভ
আমার কাস্টমার যেটা পছন্দ করে ওটা দেবো,
আচ্ছা আচ্ছা, এটা লাভ দিবি কত?
এক টাকা না, এক টাকাও না, লাভের কথা না, এক টাকা দেবো না।
লাভ দিবি না?
লাভ আর লোকসান লোকসান করে দেবো, আবার লাভ দেবো, আবার আবার আপনার আমরা ভরণ খামু, আমরা কানুন, তোমরা মনে মনে খুশি হইবা।
ও মানে গরু, আচ্ছা এটা গরু, এই গরু এই গরু কত স্যার গুনে দেবো
আর ম্যাপ মতন টাকা দিয়ে দেবো। ওই আবুল ভাই, ও ভাই টাকা নিছেন?
কত?
ও ভাই টাকাটা নিছেন?
তুমি কত হয়েছে? আমার মানে পঞ্চাশ হয়েছে।
অনেক তো পঞ্চাশ
তা বিশ দাও।
দেই পাগল হয়ে যেতেছে তো।
আচ্ছা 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 পরে দাও। আচ্ছা কত? পাঁচ হাজার।
হ্যাঁ নিছ?
সম্ভবত এই গরুটি হয়ে গেল,
একটা নগদ
সব কিরিয়াল করে তুমি, কিরিয়াল বাকি রাখতাম না,
বাকির কোনো কারবার নাই।
কারবার আছে বাকি হইব না কেন? দুইটা নিলে একটা বাকি, একটা টাকা থাকবে,
বাহ, একটা টাকা থাকবে।
না তোমরা পাঁচটা বাহি নেবে।
দশটা দিব।
পনেরো কেনবা? এই যে গরুটা নেইছি না,
ভাই ধন্যবাদ,
জি
এক গাড়ি এক গাড়ি একুশটা গরু নামছে আমার,
অনেক ভাই আফসোস করছে আমার জন্য।
জি,
একুশটা গরুর মধ্যে এই আকরাম মামু একটা গরু নিয়ে আমার সাইড করলো।
আলহামদুলিল্লাহ,
এখন এটা লাভ লোকসান আমি বুঝলাম না, আমি গরুটা থাবুতে দিয়ে দিছি।
খুব ভালো করছেন, আলহামদুলিল্লাহ। আকরাম ভাই কিছু বলছিলেন?
ধন্যবাদ ভাইদেরকে, অনেক ভাই আফসোস করছে আমার জন্য, আপনার জন্য ধন্যবাদ।
অনেক ভাই আফসোস করে।
আল্লাহ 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 দিব, অসুবিধা নেই, আল্লাহ
আলহামদুলিল্লাহ। আপনি নতুন ভাবে নতুন উদ্যমে শুরু করেন আকরাম ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দোকানে ঠিকঠাক ঠিক মতো বসেন আকরাম ভাই, ব্যবসা শুরু করেন, বাকিটা আইনের উপরে ছেড়ে দেন,
ঠিকঠাক তো বল। হ্যাঁ, আইনের উপর তো ছেড়ে দিছি, ওইটা ভাই করবে।
আইনের উপরে ছেড়ে দেন, আইনের উপরে ছেড়ে দেন, আইনটাই হচ্ছে দেখে নিবে, আপনি আপনার ব্যবসা করেন।
হ্যাঁ, আমার মাল আমি কয়া দিছি আইনের মাল লাগবো না, চোর লাগবো।
জি, এই গরুটা কি হয়ে গেল আকরাম ভাই?
হ্যাঁ খাও দাও।
আরে না,
হয়নি এখনো?
কিন্তু গরুটা কিন্তু পেটও ভাত যেমন তেমন গরুটা তো জায়গার মতো দাম দিতি না, গরুটা আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিলাম।
তুমি মানুষ না কি রে মামা,
আগেরটা যেরকম দিয়ে দিচ্ছেন, আগেরটা যেরকম দিয়ে দিচ্ছেন।
মামু দুইটা গরু কাটো, একদিন কইছে মামু দুইটা গরু দিছে, আল্লাহ দুইটা পয়সা দিয়েছে, এই গরুতে কই যা মামু দাম দুইটা দিস.
জি জি,
লিখছে ছাড়া আর আমার কথা।
না লাভের দরকার নাই, লাভ লাভ দেন না।
থামা দাও।
কিনা দিয়ে। আচ্ছা তাই।
মিসফিল্ডিং,
এটা হলো আলাদা সাবজেক্ট।
পুরা চালান খায় না, পুরো খুব ভালো করছে। মনে তো দিয়েছিলাম আল্লাহ আল্লাহ আল্লাহ
একবার
হ্যাঁ হ্যাঁ একবার
আচ্ছা, দাম চা আছে আটাত্তর হাজার পাঁচশো। তার সত্য কথা
আচ্ছা নয় হাজার
আমি কি হাতে দাম করা করে করলে কি আর হয়?
যা নয় হাজার এক হাজার খরচ করবো, সত্তর করে দেবো।
এই যে নয় সত্তরের মোকামে পেয়েছি পেয়েছি কিনা সাত পাঁচ সাত পাঁচ
ধরো এবার তোমার সোনা চান্দিতে তোমার খালি একটা গরুতে টাকা হ্যান দিয়ে দেবো, গরু কিনা বকনা সব পাঠাইবা, সুন্দর সুন্দর বকনা একদম চর্বি কম হলা, প্রত্যেক গরুতে পাঁচশো করে দেবো।
ইনশাল্লাহ।
গাড়ি তুমি তুমি বুঝবা, টাকা আমি দিয়ে দেবো, আমি যাবো না।
আচ্ছা আচ্ছা, দিব দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চান্দাই কোনা,
হ্যাঁ না সোনা চান্দি
না, সোনাচন্ডী, সোনাই চণ্ডীর হাট,
সোনা চান্দি।
চাপাই যাবা না, ঠিক আছে?
সোনাই চণ্ডীর ইনশাল্লাহ। ওভাবে চাইনি মামা, না ইনশাল্লাহ।
খুশি হবে তো? মনে বয়া বয়া কামাইতে পারবা, কিন্তু মাল পর্দা করে দিতে হবে, তোমার কষ্ট করতে হইব।
আল্লাহ যদি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
কেন এত কষ্ট আমগুলো আমগুলো তো হবো না। দাও থাপা দাও।
হবে না বাবা, না এইসব কিনে নেবে না। আটাত্তর হাজার পাঁচশো দাম তুমি দিবা।
পাম দিয়ে কিন্তু কোনো লাভ হলো না, আমরা দেখতে পাচ্ছি।
এই গরুর দিকে গরুর দিকে তাকাইবে না বাবা।
আমি বলে পাম দিচ্ছি, আমার ভাই কয় কি আমি বলে পাম দিচ্ছি।
আকরাম ভাই কিন্তু
আচ্ছা এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আমার এক ভাই এক ভাই বলছে আমার বলে বাস দিয়ে দিছে, আর আরেক ভাই বলতে আমি বলে পাম দিছি। বলে তো এটা কোনো কথা হইলো?
উনি কিন্তু গরু দিল না। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন
পাম দিয়ে লাভ হইলো।
আকরাম ভাই, দেখতে পাচ্ছি গরুটা কিন্তু প্রায় শেষের দিকে।
এটা দাম হবে না, এত কম হবে না। এটা কি সত্য?
মেজাজটা খারাপ করে বুঝতে পারলে?
গরুর দিকে তাকান। ও এগুলা মানুষের কাছে কিনবি ঠিকই, ছিয়াত্তর হাজার। আমরা মানে জায়গাতে দাম দাম চাইলে কমে না তো।
ওই জায়গাতে টাকা পুরো দিয়ে দিতে চাইছে।
হ্যাঁ, তো পাঁচ হাজার টাকা দাম যখন গরুর দাম দাম চাইলে কয়া গরুর দিকে গরু গরুর দিকে তাকা।
মানুষ না কোনো টাকাই।
আপনার আগের গরুটা খুব শখ করে নিয়েছিল আকরাম ভাই, লাল গরুটা।
এই গরুটাও শখে, এই গরুটাও এই গরুটাও হলো শখে। আর কি করবেন ওইটা যদি আল্লাহ যদি ভাগ্য।
আল্লাহ আল্লাহ যেটা ভাগ্যে রাখছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে
ছয়টা গরু একসাথে আসবে আমার, এক দুই।
ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু এখন পর্যন্ত হয়নি।
সব টাকা দিয়ে দিলাম।
কত?
সত্তর।
না হবে না, পাঁচ হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
তুই আবার এখন মাঝখানে আবি।
সালিশ করার দাম তো চাহিনি রে বাবা, সালিশ করার দামটা কি চাইছি?
তোরা শালি শুন, তোরা কি শালির বিচার ছাড়া বিয়ে করাস না?
না না, সালিশের দামটা কি চাইছি? ছাড়েন আপনি, ছাড়েন। এই যে কারবার হয়ে গেল,
হ্যালো,
এই যে দুনিয়া
কারবার হয়ে গেল,
কিসের লাগিয়া,
আমারে ঠগাইয়া,
কারবার হয়ে গেল।
শান্তি হইলা বাবা তুমি?
চলো আমরা যাইগা।
মামুরে সেদিন একটা ছবি তুলেছি সুন্দর,
শান্তি হয়েছে তো? আজকে একটা সুন্দর দেয়া দেন,
হ্যাঁ সুন্দর, আজকে দিয়ে দিব।
আর আর দুটা দুটো হাজার টাকা দে যা।
একদম একদম চাপা ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন করে দেন।
চাপা ভাইঙা চাপা পাঠাই দিবেন নাকি আকরাম ভাই?
এই যে আমার ওই ওইখান থেকে আমার এটা নজর পড়ছিল।
নজর পড়ে গরুটা ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে,
কথা বলছো বাবা, আল্লাহ এখন বকনা দুইটা হয়ে গেছে।
মঞ্জু ভাইয়ের ডগা থেকে কিন্তু গরুটা নজরে লেগেছে আকরাম ভাইয়ের।
সাপ সাপ এই সাপ তিনটা সাপ দুইটা বকনা, গরু বেশি আনলাম না, যাইবো কাটবো যাইবো কাটবো, আর রাখতাম না।
গরুটা একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটি বকনা কিন্তু আকরাম ভাই নিলেন। কততে হলো আকরাম ভাই?
हाँ भैया, गरु डकैती हो गया भाई, चोरी नहीं हो, चोरी तो चोर छूट जाता, भाग जाता उधर तो चोरी हो जाता, तो एक मतलब डकैती कर लीजिए। हाँ है, सब कुछ क्लियर हो रहा होगा।
আকরাম ভাই কততে হলো গরুটা?
একটা দিন নেওয়া ছটা গরু বলি, ছয়টা গরু একটা গরু। হ্যাঁ ভাই, এটা বাহাত্তর হাজার টাকা না বাবাজি?
কততে হলো ভাই? বাহাত্তর হাজার টাকা। আসবে আসবে
একাত্তর হয়েছে, একাত্তর বাহাত্তর হয়েছে, এখানে একটা কম, এইখানে তো একটা চুরি করলে ব্যাপারটা কি করে রে, এক হাজার লাভ হয় না।
কেমন কেমন হবে?
যান আলহামদুলিল্লাহ, আমার মামার একটা গরু আমার কাছ থেকে নিয়েছিল, গরুটা চুরি হয়ে গেছিল, এই জন্য আমি এই গরুটা দুটো হাজার টাকা কম করে মামাকে আমি দিলাম।
কেমন হবে? জি
আমার টার্গেট থেকে, আমার টার্গেট থেকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাহ,
হুম,
আমি দুটো হাজার টাকা কম করে দিলাম মামাকে,
যাক আলহামদুলিল্লাহ।
এই যে তোমরা মহব্বত করলে তো আমার উঠে যাবে টাকা।
বুঝছেন? আমার মহব্বত মানে মহব্বত জীবন দেবো বাবা। এটা আমার কাছে একটা গরু নিয়েছিল বেচারা, ভাই গরুটা হয়ে গেছে চুরি, এই জন্য আমি গরুটা ওনাকে দুটো হাজার টাকা কম করে
আমার ভাই জীবনে কারোর ক্ষতি করি নাই, সত্যি মানুষের ক্ষতি করতে শিখি নাই আর কোনোদিন
আপনি
দিলাম।
করি নাই আর করবো না।
মানবতার পরিচয় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ।
জি বাস, এরপরে যদি আসে আবার একটা দেখা একটা কম নেবো,
আর কি মুখে দিয়ে সত্য কথা বাইরে যায়।
আলহামদুলিল্লাহ, বাহ, মন মানসিকতা দেখে খুবই ভালো লাগলো,
আর আবার আবার এক হাজার কম নেবো, এইভাবে আমি দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এই হলো হিসাবটা।
খুশি হয়ে গেলাম।
হ্যাঁ
আমার রাখাল কই রে ভাই?
খুশি হয়ে গেলেন।
ওই গুরু গরু পাঠা দেয়া।
বাহাত্তর হাজার টাকা কিন্তু গরুটি নিয়ে নিলেন আকরাম ভাই। দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি,
আমার কাস্টমার যেটা পছন্দ করবে, কাশ্মীর কা আপেল যেটা পছন্দ ওটা দেবো কাস্টমার।
যেটা ভালো লাগবে না।
হ্যাঁ, যেটা ভালো লাগে।
দর্শক
আরেকটা চাচার দুই আলমান বাহাত্তর দেয়, এটা বাহাত্তর হয়ে যেত, কাজ সাইডে দিতাম।
ওই যাও যাও তুমি যাও, যাও, পারবো না।
দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি গাবতলী হাট থেকে।
আসো ভাই আসো,
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন।
সবার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একদম
সালাম
একদম একশো টাকা কম দিলে গরু কারবার হবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি, আমার টার্গেট আছে তো।
তুই কেমন কিনে আর আমি কেমন বেশি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছিয়াশি হাজার পাঁচশো টাকা দাম পড়বো, তুমি একশো টাকা কম কারবার হবো না।
হয়ে গেল, হয়ে গেল,
আরে ডাকাই কারে ডাকাটি শিখে,
ওর বাড়ি গরু হাত না খাস না, গরু হাত না খা,
হয়ে গেল,
কারে ডাকাটি করে
ওর বাড়ি তুই গরু হাত না খা।
হয়ে গেল।
এই সেই সেই লোক
মঞ্জু ভাই ভালো লোক আপনি।
ছিয়াশি হাজার পাঁচ, এটা নিবি, এটা নিবি, এটা নিবি, এটা নিবি,
ডাক্তার ডাক্তার ডাকাটি করে। কত
আল্লাহ,
হ্যাঁ এটা নিবি, সাড়ে তিরাশি নিবি।
কত
কত দিবি?
মানুষ নাকি এর ওটা?
কত দিবি? আরে মামু কত দিবি?
মিসফিল্ডিং
কত দিবি? না
সত্তর বাবা, সত্তর বাবা, সত্তর বাবা, সত্তর সত্তর সত্তর।
ইনা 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 কানার বাচ্চা, কানা
তুমি কানা ওটা আমার কানা বানায় নিতে চাইছো না?
কানার বাচ্চা তো কানাই বানাইছি। ওই গরু তিরাশি হাজার টাকা দাম ছুঁয়ে যায়, আমি ছিয়াশি ছুঁয়ে গেলি।
একটা চোরি গোষ্ঠী গেলে আমারে আমারে কানা বানায়
হয়ে গেল কিন্তু, হয়ে গেল কিন্তু, দেখতে পাচ্ছেন।
আর বাবা
ফালাই দেবো। এ আমারে কানা বানায় আমি।
কানার বাচ্চা না হলে তো এই গরুর দাম, এই গরুর দাম কস না, এই গরুটা, এই গরুটা ছুঁয়ে গেলি।
হ্যাঁ এত এত শোনো শোনো, এক দুই দিন না, তিরিশ বছরের কাছে ভাই স্প্রিং
এটা তোর কাছে আমি তিরানব্বই দাম চাম, তুই কবে
স্প্রিং
এক্সপিরিয়েন্স এক্সপেরিয়েন্স
গেলে মামু দিয়ে দেবো।
এক্সপেরিয়েন্স
মামু, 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 মামু,
হয়ে গেল। আর না তো, না না না, হয়েছে দুইটা হাতে দুইটা।
হয়ে গেল।
শোনো না।
দর্শক বিদায় নিতে যাচ্ছি গাবতলী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিয়ে দিল।